অনন্ত ভাবময় শ্রীরামকৃষ্ণের দেবদুর্লভ গুণরাজির ভিন্ন ভিন্ন ভাব তাঁর অন্তরঙ্গ পার্ষদগণের সকলের জীবনেই প্রকাশিত। দক্ষিণেশ্বরে প্রথম মিলনেই তাই বাবুরামকে চিনতে ভুল করেননি অবতার পুরুষ। বলেছিলেন, ও ঈশ্বরকোটি, শ্রীরাধিকার অংশজাত। হুগলি জেলার আটপুর গ্রামে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর ভূমিষ্ঠ হন বাবুরাম ঘোষ। প্রেম ও ভক্তির ঘনীভূত সংমিশ্রণ, জগতের ধর্ম আকাশে দীপ্যমান উজ্জ্বল জ্যোতিষ্ক এই বাবুরামই উত্তরকালে Swami Premananda. শৈশব ও বাল্যের কিছু অংশ গ্রাম্য পাঠশালায় অধ্যয়ন করে বাবুরাম এলেন কলকাতায়। এখানেই পাঠ্যাবস্থায় মাস্টার মহাশয়ের অর্থাৎ শ্রীমর সাহচর্য গুণে শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তে উপস্থিত হন। তাঁর করুণারস সিক্ত মন আরও ঘনিষ্ঠ সান্নিধ্য লাভের জন্য লালায়িত হতে থাকল ও বাবুরাম আরও বেশি করে দক্ষিণেশ্বরে আসা যাওয়া ও থাকা শুরু করলেন। দক্ষিণেশ্বরে তখন নরেন, রাখাল ও অন্যান্য যুবক ভক্তদের আসা যাওয়া শুরু হয়ে গেছে। ঠাকুরও তাঁর চিহ্নিত ত্যাগী সন্তানদের মহত্তর উদ্দেশ্য সাধনে সুনির্ধারিত প্রণালীতে দেবত্বের বিকাশের পথে নিয়ে চলেছেন, কারণ তারাই হবে তাঁর ভাবী বার্তাবহ ও উত্তরাধিকারী। শ্রীরামকৃষ্ণের দিব্য সংস্পর্শে বাবুরামের মধ্যে ধর্মভাব ও সেবাভাব বিশেষভাবে উদ্দীপিত হয়েছিল। তাঁর পবিত্রতা সম্বন্ধে ঠাকুর বলতেন, ওর হাড় পর্যন্ত শুদ্ধ। কখনো বলতেন, ওর প্রকৃতি ভাব, ও আমার দরদি। দিব্যভাবের সময় ঠাকুর সকলকে স্পর্শ করতে পারতেন না, তাই সঙ্গে রাখতে চাইতেন দরদিকে। ক্রমে দক্ষিণেশ্বরের আনন্দের দিন অবসান হল। কাশীপুরে ত্যাগী যুবকেরা শ্রীরামকৃষ্ণের সেবায় নিয়োজিত হলেন এবং তার নরলীলা সাঙ্গ হলে পরস্পর বিচ্ছিন্ন হয়ে পড়েন। আঠারোশো ছিয়াশি সালের ডিসেম্বরে নরেন্দ্রনাথের নেতৃত্বে গুরু ভাইরা একত্রিত হয়ে বাবুরামের জন্মভূমি আটপুরে যান। সেখানে তাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। দিনটা ছিল চব্বিশে ডিসেম্বর, ক্রিসমাস ইভ। খোলা আকাশের নিচে সারা রাত ধুনি জ্বালিয়ে কয়েকটি সত্যানুসন্ধানী যুবক নিবিড় অধ্যাত্ম আলোচনা শেষে সংসার ত্যাগের শপথ নেন। কলকাতায় ফিরে এসে নবপ্রতিষ্ঠিত বরানগর মঠে ওঠেন সকলে ও তারপর বিরজা হোম সম্পাদন করে সন্ন্যাস গ্রহণ করেন। বাবুরাম সম্পর্কে ঠাকুরের উক্তি স্মরণ করে তার মনের মানুষ, প্রাণের মানুষ, দরদির নামকরণ হয় Swami Premananda.
পার্থিব জীবনের দ্বিতীয় অধ্যায়ের শুরু হল এতদিন অপার্থিব সম্পদ যা সঞ্চয় করেছেন তা অকাতরে বিলিয়ে দিতে। বেলুড় মঠ স্থাপনের পর প্রেমানন্দ মহারাজ সেখানেই বাস করতে লাগলেন। স্বামীজির ব্রহ্মলীন হবার পর সংঘ পরিচালনার সমস্ত দায়িত্ব কাঁধে নেন স্বামী ব্রহ্মানন্দ। প্রেমানন্দজি তখন মঠের ঠাকুর পূজা থেকে আরম্ভ করে গোসেবা পর্যন্ত সব কাজই করতেন। মঠে নবাগত তরুণ ব্রহ্মচারী ও সন্ন্যাসীগণের শিক্ষার ভারও প্রধানত তাঁরই উপর ছিল। আবার মঠে আগত অগণিত ভক্তমণ্ডলীর আদর যত্নও তিনিই করতেন। সাথে সাথে ধর্মোপদেশও চলত। তার এ সমস্ত কাজের পেছনে ছিল মহাপ্রেমের এক সূক্ষ্ম বন্ধন। বস্তুত রামকৃষ্ণ সংঘের প্রধান কেন্দ্র বেলুড়ের মঠ জীবন ঘিরেছিল স্বামী প্রেমানন্দের অনন্ত প্রেম। স্বামীজির নির্দেশ ছিল জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত কাজ করতে হবে। তাই তিনি নিজেও সর্বক্ষণ কর্মব্যস্ত থাকতেন ও ব্রহ্মচারীদের শিক্ষা দিতেন সব কাজে পারদর্শী হওয়ার। বলতেন, কাজ কথা বলুক, মুখ বন্ধ হোক। কাজের মধ্যেই চলত ধর্ম প্রসঙ্গ। বস্তুত তাঁর কাজ ছিল সাধনারই রূপান্তর। Swami Premananda ছিলেন ভক্তবৎসল। ভক্তদের মধ্যে তিনি ভগবান দর্শন করতেন। প্রাতে জপ ধ্যানের পর বেলুড় মঠের পুরনো ঠাকুর ঘরের সিঁড়ি দিয়ে নামতে নামতে বলতেন, কে কোথায় ভক্ত আছিস, আয় চলে আয়। তাঁর ঈশ্বরীয় প্রেমের আকর্ষণে চারিদিক থেকে ভক্তেরা আসত, মঠকে জমজমাট করে তুলত। তাঁর বাঁধ ভাঙা ভালোবাসায় ভেসে গিয়েছিল ধর্মের গণ্ডি, জাতের বিচার। এই সর্বগ্রাসী ভালোবাসার ফাঁদে পড়ে নাস্তিক হয়েছে আস্তিক, অসাধু হয়েছে সাধু, অভক্ত হয়েছে ভক্ত। বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসু মহাশয় প্রেমানন্দ স্বামীর অকৃত্রিম স্নেহের পরশে মুগ্ধ হয়ে বলেছিলেন, সমস্ত পৃথিবীটা ঘুরলুম, এমন জায়গা আর চোখে পড়ল না যেখানে কেবল এসো বসো খাও। বছরের অধিকাংশ সময় বেলুড় মঠে অবস্থান করলেও শ্রীরামকৃষ্ণ ভাবপ্রচারের কাজে প্রেমানন্দজিকে মাঝে মাঝে বাংলার নানা স্থানে যেতে হতো। তাঁর সপ্রেম আচরণ ও অসাম্প্রদায়িক ভাব দর্শনে সকলেই মুগ্ধ হতেন। পূর্ববঙ্গে ঠাকুরের উদার সমন্বয় ভাবের জোয়ার আনার জন্য প্রেমিক হৃদয় প্রেমানন্দকেই ভেবে রেখেছিলেন স্বামীজি।
পূর্ববঙ্গের বহু পল্লী ছাড়িয়ে গ্রাম থেকে গ্রামান্তরে প্রেমানন্দের প্রেমবাড়ি বর্ষিত হয়েছিল জাতি ধর্ম নির্বিশেষে। বিস্তীর্ণ অঞ্চলে তাঁর পরিভ্রমণের প্রভাব ধর্মের ক্ষেত্র ছাড়িয়ে সামাজিক পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রেও প্রসারিত হয়েছিল। এই সুদীর্ঘ ভ্রমণ ও অস্বাস্থ্যকর পরিবেশে কঠোর পরিশ্রমের ফলে প্রেমানন্দ মহারাজ কালাজ্বরগ্রস্ত হয়ে মঠে ফিরে আসেন। তারই মধ্যে ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়ে তার জীবন সংশয় হয়। অতঃপর উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের তিরিশে জুলাই প্রেমের পসারী প্রেমানন্দ তাঁর প্রেমের হাট ভেঙে নরলীলা সাঙ্গ করলেন ও চিরভাস্বর হয়ে রইলেন প্রেমলোকে।